নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনা হচ্ছে রাশিফল নিয়ে, অর্থাৎ 19শে এপ্রিল এবং 20 এপ্রিল এই দুটো দিন বিভিন্ন লগ্নের মানুষদের কি কি ঘটনা ঘটতে পারে বা তার মনের মধ্যে কি কি ইম্প্যাক্ট আসতে পারে সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। প্রথমে হচ্ছে মেষ লগ্ন। যাদের মেষ লগ্ন তারা আজকের দিনে লাভ রিলেশন বিষয়ে কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে বা সন্তান রিলেটেড কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা এই সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো চিন্তাভাবনা আপনার মাইন্ডের মধ্যে আসতে পারে বা ফিউচার প্ল্যান নিয়ে কোনো চিন্তাভাবনা কিন্তু করতে পারে। যাদের বৃষলগ্ন তারা কিন্তু গৃহ, বাড়ি, জমি, যানবাহন এবং মাকে নিয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো না কোনো চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে চলতে পারে। এছাড়াও কিন্তু মেন্টাল পিস, মানসিক শান্তি বিষয় নিয়েও কিন্তু কোনো চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে আসতে পারে। যাদের মিথুন লগ্ন তাদের আজকের দিনে কোনো শর্ট ট্র্যাভেল হতে পারে বা শর্ট ট্র্যাভেল নিয়ে কোনো চিন্তাভাবনা বা পরিকল্পনা আপনার মাথার মধ্যে আসতে পারে। ছোট ভাই বোন সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনার মাথার মধ্যে কোনো পরিকল্পনা চলতে পারে। যাদের কর্কট লগ্ন, ফ্যামিলি এবং ফাইন্যান্স সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো পরিকল্পনা করতে পারে। যাদের সিংহ লগ্ন তারা আজকের দিনে কিন্তু সবসময় নিজেকে নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, নিজের কেরিয়ার নিয়ে কোনো চিন্তাভাবনা আসতে পারে। আজকের দিনে আপনার রাগ, জেদ এগুলো কিন্তু বেড়ে যেতে পারে। যাদের কন্যা লগ্ন, আজকের দিনে ব্যয় হতে পারে বা ব্যয় সংক্রান্ত বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা আজকের দিনে করতে পারেন। হসপিটাল সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা হসপিটাল রিলেটেড কোনো বিষয় নিয়ে আপনি কিন্তু আজকে চিন্তাভাবনা করতে পারেন। এছাড়া বিদেশ যাত্রা হতে পারে বা বিদেশ যাত্রা নিয়ে কিন্তু কোনো পরিকল্পনা আজকের দিনে করতে পারেন। যাদের তুলা লগ্ন, আজকের দিনে কোনো ইচ্ছা পূরণ হতে পারে, ইনকাম স্যালারি নিয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা এই সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে আসতে পারে। এছাড়া বন্ধুবান্ধব, বড় ভাই বোন নিয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটার সম্ভাবনা রয়েছে বা এই বিষয় নিয়ে আপনার মাথার মধ্যে কোনো চিন্তাভাবনা আসতে পারে।
যাদের বৃশ্চিক লগ্ন, তাদের আজকের দিনে কিন্তু কেরিয়ার সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা ঘটতে পারে বা কেরিয়ার নিয়ে কোনো চিন্তাভাবনা আজকের দিনে আপনি করতে পারেন। যাদের ধনুলগ্ন, আজকের দিনে কিন্তু আপনাদের কোনো দূর ভ্রমণ হতে পারে বা দূর ভ্রমণ নিয়ে কোনো পরিকল্পনা আজকের দিনে করতে পারেন। এছাড়াও আজকের দিনে কিন্তু কোনো ধর্মীয় কোনো চিন্তাভাবনা করতে পারেন বা ধর্মীয় কোনো কর্ম আজকের দিনে হতে পারে বা উচ্চ শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঘটনা আজকের দিনে কিন্তু ঘটতে পারে বা পিতাকে নিয়ে কোনো চিন্তাভাবনা আজকের দিনে করতে পারেন। যাদের মকর লগ্ন, আজকের দিনে কিন্তু মৃত্যুসম কোনো কষ্ট আজকে হতে পারে বা মৃত্যু সংক্রান্ত বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা আপনার মাইন্ডে আসবে। সব সময় নেগেটিভ চিন্তাভাবনা আজকের দিনে করবেন। কোনো জিনিস কোথায়ও রেখে দিয়েছেন মনে করতে পারছেন না, এই ধরনের ঘটনা কিন্তু আজকের দিনে ঘটতে পারে। আজকের দিনে কিন্তু আপনার রাগ, জেদ এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। যাদের কুম্ভ লগ্ন, তাদের কিন্তু আজকে ব্যবসা সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো বিজনেস পরিকল্পনা করতে পারেন। রিলেশনশিপ সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা এই সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে আসতে পারে। যাদের মীন লগ্ন, তাদের কিন্তু আজকের দিনে কিন্তু রোগ, ঋণ এবং শত্রুতা সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটার সম্ভাবনা রয়েছে বা এই সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে আসতে পারে। আজকের দিনে কোনো ঋণ হতে পারে বা ঋণ সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তাভাবনা হতে পারে। 19শে এপ্রিল এবং 20 এপ্রিল এই ঘটনাগুলোই আপনার মাইন্ডে চলতে পারে বা এই ঘটনায় আপনার কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। মিলিয়ে দেখুন, যদি না মেলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।